ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন শাকিরিন। আজকের এই বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন মুগদা এবং সবুজবাগ থানার যৌথ উদ্যোগে আয়োজিত কর্মী সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, সাবেক ছাত্রনেতা, সাধারণ সম্পাদক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, সহ সাধারণ সম্পাদক ঢাকা মহানগরী দক্ষিণ, আজকের প্রোগ্রামের সম্মানিত অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব দেলোয়ার হোসেন, আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ অতিথি আমার একান্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই বিশিষ্ট শ্রমিক নেতা, সভাপতি ঢাকা মহানগরী বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, অন্যান্য শ্রমিক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধী এবং কর্মী ভাইয়েরা, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওলামায়ে কেরাম, শিক্ষক এবং আমার শ্রদ্ধাভাজন পিতৃ সমতুল্য মুরব্বিয়ান কেরাম, তরুণ যুবক ভাইয়েরা, সংবাদ মাধ্যমের যে সমস্ত ভাইয়েরা আছেন, আমাদের এই মাইকের আওয়াজ যারা শুনছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, একটু পরে সালাতুল মাগরিবের আজান হবে। আমি তার আগে খুবই সংক্ষেপে দু একটি কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম কথা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমাদেরকে পরিশ্রম প্রিয় করে সৃষ্টি করেছেন, পরিশ্রমী করে সৃষ্টি করেছেন। পরিশ্রম করার সক্ষমতা আল্লাহ আমাদেরকে দিয়ে সৃষ্টি করেছেন। সেজন্য আমাদেরকে ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমাদেরকে দুটো রাস্তাও তিনি দেখিয়ে দিয়েছেন, একটা সরল সঠিক পথ আর একটা গোমরাহি বিভ্রান্তির পথ। আমাদের দায়িত্ব হচ্ছে এই পরিশ্রম প্রিয়তার মধ্য দিয়ে আমরা যেন প্রমান্বয়ে ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন, এই পরিশ্রমের মধ্য দিয়ে আমরা এমনভাবে আল্লাহর দিকে যাই, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি, আমাদের এই পরিশ্রমের রাস্তাটা যেন দুনিয়ার কোনো সম্মান মর্যাদার জন্য না হয়, পরিশ্রমের রাস্তাটা হবে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য। আজকে আমি আপনাদের এখানে যারা আছেন তাদের বিবেকের কাছে জানতে চাই, সম্মানিত ভাইয়েরা, আমার শ্রমিক বন্ধুগণ, বাংলাদেশের এমন দুই একটা শ্রমিক সংগঠনের নাম কি বলা যাবে যারা আমাদের শ্রমিকদের এই সমাবেশ ডাকার পর তারা আমাদেরকে আল্লাহ, আল্লাহ রসুল এবং তার সাথে সাক্ষাতের কথা মনে করিয়ে দেয়? এরকম সংগঠনের সাথে অনেক আছে না নাই?
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আপনাদের শুধু দুনিয়ার প্রাপ্তির কথা বলে না, দুনিয়াটা সংক্ষিপ্ত জীবন। এই সংক্ষিপ্ত জীবনে কিছু পেতে পেতে যদি আমরা চূড়ান্ত সফলতা পরকালে আল্লাহর সাক্ষাৎ পেয়ে যাই, তাহলে দুনিয়ার কিছু ক্ষতি হলেও আমাদের তাতে কিছু যায় আসে
না।
আজকে আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি সেটার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনে থাকবো যে আমরা দুনিয়ার কিছু ক্ষতি যদি হয়ও আল্লাহর সাথে সাক্ষাৎ করে কালকে আমাদের কঠিন ময়দানে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার রাস্তা যদি আল্লাহ তাআলা এটাকে কবুল করেন, এই রাস্তায় থাকতে কি আমরা রাজি আছি? সবাই সবাই রাজি আছি ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বহু সময় বহু শ্রমিক আন্দোলনের কথা আমরা শুনেছি। এখন তো আমরা আবার শ্রমিক সন্তোষ অসন্তোষের কথা শুনি। আসলে শ্রমিক অসন্তোষ বলে কিছু নাই, এগুলো হলো ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাস লীগ, যারা এতদিন মানুষের উপরে দৌরাত্ম্য করেছে, সন্ত্রাসী করেছে, অন্যায় করেছে, অপকর্ম করেছে, দুর্নীতির মাধ্যমে টাকা কামিয়ে এখন পালাবার জায়গা পাচ্ছে না, তারাই শ্রমিক সেজে এই শ্রমিক অসন্তোষের তৈরি করছে। আমরা খুব শক্তভাবে বলতে চাই, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যদি এখন কোন একটা দলের নামে, মতের নামে কেউ রিক্সা শ্রমিক লীগ হয়ে যাচ্ছেন, কেউ ফেসবুক লীগ হয়ে যাচ্ছেন, কেউ তাঁতি লীগ হয়ে যাচ্ছেন, কেউ আমাদের এই শ্রমিক সংগঠনের শ্রমিক লীগ হয়ে যাচ্ছেন, কোন লীগের পরিচয় দিয়ে বাংলাদেশের অর্জিত এই নতুন স্বাধীনতাকে আর প্রশ্নবিদ্ধ করা যাবে না। আমরা ভিন্ন ধর্মাবলম্বী আমাদের হিন্দু ভাইদের বোনদের আমরা বলতে চাই, আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছিলাম সংকটকালে, আপনারা এই কথা এখন স্বীকার করছেন। যারা আমাদের চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে শহীদ করেছে, তাদের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই। এই খুনি সন্ত্রাসীরা মূলত দেশের বাইরে থেকে শেখ হাসিনার নির্দেশে কতিপয় গুন্ডারা এই কাজ পরিচালনা করে। আমাদের একটা কথা গ্রামে মাঝে মধ্যে বলা হয়ে থাকে যে আমরা যখন কোনো কাজ সম্পন্ন করি, আমাদের উপরে পাথার পাথার উপরে জগদ্দল পাথর সরাইছি, কিন্তু পাথরের পরে এখন কিছু বালি, রড, সুরকি এগুলো রয়ে গেছে। আরে ভাই, তোমাদের পাথর কি আমরা মোকাবেলা করেছি আমাদের শহীদ শ্রমিক নেতৃবৃন্দরা, তোমাদের এই সব ইট বালি পাথর আমাদেরকে আর কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আমি শ্রমিক ভাই বোনদের কাছে, এখানে বন্ধুরা যারা আছেন, আমাদের সুধীমণ্ডলী অত্র এলাকায় যারা আছেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলি, আজকে বাংলাদেশে যত সংস্কার হচ্ছে, বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে, সমস্ত আন্দোলনের একটাই মুক্ত পথ হচ্ছে, যতদিন ইসলাম প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত শ্রমিকদের মূল অধিকার কেউ প্রতিষ্ঠিত করতে পারবে না। কারণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আমি হচ্ছি শ্রমিকদের বন্ধু।
আজকে শ্রমিকদের বন্ধু সেজে যারা আসছেন, মূলত তারা শ্রমিকদের অধিকার লুণ্ঠন করেছেন। শ্রমিক বন্ধুত্বের কথা যারা বলেন, মূলত শ্রমিকদের অধিকার তারা লাঞ্ছিত করেছেন। আমাদের শ্রমিকদের বুকে তারা গুলি চালিয়েছিলেন, আমাদের শ্রমিকদের রক্ত তারা চুষে খেয়েছেন, আমাদের শ্রমিকদের অর্জিত টাকা ব্যাংক থেকে তারা লুট করেছেন, আমাদের শ্রমিকদের টাকা শেয়ার বাজারে ছিল সেখান থেকে আমরা ডাকাতি করেছেন। আমাদের এই শ্রমিক বন্ধুদের অর্জিত এই বাংলাদেশকে আর কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না। সেজন্য শ্রমিক বন্ধুদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশের আগামী দিনে কেউ সন্ত্রাসী কার্যক্রম করতে চাইলে, অর্জিত নতুন স্বাধীনতা যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে চায়, আমাদের সেই শ্রমিক।